ধাক্কা দিয়ে না, ধাক্কা দিয়ে। দর্শক, ঢাকা তেরো আসনের মাওলানা মামুনুল হকের সাথে দক্ষিণের মুখ্য সংগঠক আহ হাসনাত আব্দুল্লাহকে আমরা দেখতে পাচ্ছি এবং হাসনাত আব্দুল্লাহ সহ মাওলানা মামুনুল হক লক্ষ মিছিলের একটি লক্ষ মানুষের একটি মিছিল কিন্তু তারা ঢাকা তেরো আসনে বের করেছে। মাওলানা মামুনুল হকের সাথে আমরা এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহকে দেখতে পাচ্ছি। হাসনাত আব্দুল্লাহ মাওলানা মামুনুল হকের সাথে কিন্তু ঢাকা তেরো আসনের নির্বাচনী প্রচারণায় ব্যস্ত আছেন এবং নির্বাচনী প্রচারণা নিয়ে মাওলানা মামুনুল হকের পক্ষে উনি কিন্তু একটি গাড়িতে করে উনি মাওলানা মামুনুল হকের প্রচারণা করছেন এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। অনেকে বলেছে বিপক্ষের যে ক্যান্ডিডেট আছে ববি হাজ্জাজ সাহেব, ববি হাজ্জাজ সাহেব আজকের এই মিছিল দেখে তার ঘুম হারাম হয়ে যাবে এবং ববি হাজ্জাজের হয়তো অনেক এত সমর্থন নাই যতটুকু সমর্থন আছে মাওলানা মামুনুল হকের। এবং মাওলানা মামুনুল হককে মানুষ এই জন্য ভোট দিবে কারণ মাওলানা মামুনুল হক এই এলাকার সন্তান এবং হলো ববি হাজ্জাজ সাহেব কে ভোট দেবে না কারণ ববি হাজ্জাজ সাহেব এই এলাকার সন্তান না। এজন্য কিন্তু মানুষ বলছে যে মাওলানা মামুনুল হক অনেক অনেক এগিয়ে আছে ববি হাজ্জাজের থেকে। দর্শক, আমরা আছি ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর ঢাকা ঢাকা তেরো আসনে মাওলানা মামুনুল হকের রিকশার মিছিলে সরাসরি আছি। সময় বার্তা টোয়েন্টি ফোর সরাসরি আছে। আজকের এই প্রোগ্রাম প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক এনসিপি নেতা মাওলানা মামুনুল হক হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ কিন্তু আশেপাশের যে বাসা বাড়ি আছে সেখানে কিন্তু আহ সালাম দিচ্ছে এবং মানুষের কাছ থেকে ভোট চাইছে। দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, পাশাপাশি হলো এই শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। মাওলানা মামুনুল হকের পক্ষে আসলে ববি হাজ্জাজ সাহেব ববি হাজ্জাজ সাহেব কিন্তু মাওলানা মামুনুল কাছে টিকবে না, এমনটা কিন্তু এই এলাকার জনগণ এবং আজকে মিছিলে অংশগ্রহণকারী লোকেরা বলছে। ঢাকা তেরো আসনের প্রার্থী মাওলানা মামুনুল হক রিকশার পক্ষে ক্যাম্পেইন করছেন। আজকে যে মিছিল, এই মিছিল কিন্তু রেকর্ড করে ফেলছে, রেকর্ড করে ফেলছে বাংলাদেশ বাংলাদেশের মানুষের কাছে। বিশেষ করে রিকশার যে একটা গণজোয়ার বয়েছে, রিকশার যে গণজোয়ার বয়েছে, এই গণজোয়ার কিন্তু আসলে কোথায় গিয়ে যে ঠেকে সেটা আসলে বলা বলে শেষ করে পারবো না। জনগণ বলছে, নেতাকর্মী বলছে, বিজয়ের আগ পর্যন্ত এই গণজোয়ার এবং বিজয়ের নিয়ে আসা পর্যন্ত এরকম ভাবেই ঢাকা তেরো আসনের মানুষ আনন্দে উল্লাসে থাকবে এবং তারা মাওলানা মামুনুল হকের পক্ষে কাজ করবে।
ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই মিছিল জনসমুদ্রে পরিণত হয়েছে। মিছিলের এ মাথা ও মাথা সর্বমোট আমরা হিসাব করেছি প্রায় প্রায় পাঁচ কিলোমিটার ছুঁই ছুঁই আমাদের মিছিলের অবস্থা। আলহামদুলিল্লাহ, হাসনাত আব্দুল্লাহর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। হুজুরের সাথে সাথে হুজুরের সাথে সাথে জনতাদের হাত বিল্ডিং এর জানালা থেকে, ঘরবাড়ির জানালা থেকে, ছাদের থেকে ব্যাপক ভালোবাসা, মানুষের মুখে একটা উচ্ছ্বাসিত, মানুষ মুখরিত, মানুষকে দেখে বোঝা যাচ্ছে যে তারা রিস্কায় ভোট দেওয়ার জন্য পাগল হয়ে আছে। রিস্কায় ভোট দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে আছে যে মিরাজ ভাই।
স্লোগান দিই, হ্যাঁ দাও।
নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ খেলাফত মজলিস
আল্লাহু আকবার, জিন্দাবাদ।